হাই ফ্রেন্ড, আমি Binapani live video প্রত্যেকে স্বাগত। একদম অন্ধকার হয়ে আসছে, আমি সি বিচের সামনে চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে। এই যে কথা শেয়ার মানে এই যে সমুদ্রের ঢেউ, অন্ধকার হয়ে আসছে। আর কি সুন্দর আলোটা পড়েছে না? হোটেলের রুম থেকে এখানে চলে এসেছি। সর্দি ওখানে বসে আছে, আর একজন এখানে সেলফি তুলছে। কেমন লাগছে বলুন? এখানে তো হাঁটাও যাবে না, হাঁটলে পড়ে যাবো। আমার এই ভিডিওটা যদি কারো, যারা আমাকে ভালোবাসেন তারাও কমেন্ট করবেন, আর যারা আমাকে ভালোবাসেন না তারাও কমেন্ট করবেন। এখানে আর বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, অন্ধকার হয়ে আসছে। ও স্লিপ আছে, সবাই খালি ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করছে। কি ভালো লাগছে না? কে আসবে আমার সঙ্গে আনন্দ করতে?
আমি আর বেশি বক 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 করছি না, দেখতে থাকুন। আর আমার সঙ্গে সবাই আনন্দ নিন। দাঁড়া। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমাকে যারা ভালোবাসে তারাও কমেন্ট করবেন, আর আমাকে যারা ভালোবাসেন না তারাও কমেন্ট করবেন। আমি আর ভিডিও এখানে শেষ করছি। Tata, bye.